গরম ভাতে আর খাবারের প্রথম পাতে ওলের যদি এই রেসিপিটি থাকে, সত্যি বলতে খাওয়াটা কিন্তু পুরো তৃপ্তিদায়ক হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি আবার একটি রেসিপি নিয়ে। আমি ওল দিয়ে এমন একটি দুর্দান্ত রেসিপি বানিয়ে দেখাবো যেটি এতটাই লোভনীয় হয়, এতটাই টেস্টি হয়, আপনারা যে কত খেয়ে ফেলবেন আপনারা বুঝতেই পারবেন না। খাবারের আগে খালি মুখেই কিন্তু এগুলো খেয়ে শেষ করে ফেলবেন, এতটাই টেস্টি হয় রেসিপিটি। তাহলে আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিটি তৈরি করি। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 500 গ্রামের মতো ওল নিয়েছি আর ওলগুলোকে ভালো করে ছাড়িয়ে এইভাবে ফ্ল্যাট করে কেটে নিয়েছি। আর এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর রেসিপিটি বানানোর জন্য প্রথমে এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আমি এখানে একটা প্রেশার কুকার নিয়েছি আর কেটে ধুয়ে রাখা ওলগুলো আমি দিয়ে দিলাম আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চিমটির মতো হলুদ গুঁড়ো। আর আমি প্রেশার কুকারে কোনো কিছু সেদ্ধ করলে এমনিতেই হলুদ দিই না, কিন্তু তবুও ওলের যেহেতু বানাচ্ছি এক চিমটির মতো হলুদ গুঁড়ো দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি প্রেশার কুকারের মুখটা বন্ধ করে 3টে থেকে 4টের মতো সিটি দিয়ে নেব। আমি এখানে ওলগুলোকে প্রেশার কুকারে সেদ্ধ করছি, আপনারা চাইলে নর্মালভাবে কড়াইতেও কিন্তু সেদ্ধ করে নিতে পারেন। এবার যতক্ষণ ওগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নেব। প্রথমে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে চারফালি করে কেটে ধুয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 ইঞ্চের মতো আদার টুকরো আর ওটাকে একদম কুচি কুচি করে দিয়ে দিলাম। আদা কুচির পরিবর্তে আপনারা চাইলে কিন্তু আদা বাটাও ইউজ করতে পারেন এখানে। আর দিয়ে দিলাম 6টা থেকে 7টার মতো রসুনের কোয়া আর স্বাদ মতো কাঁচা লঙ্কা। আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ গোটা ধনে পাতা। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো গোটা জিরে। গোটা জিরের পরিবর্তে আপনারা জিরের গুঁড়োও কিন্তু ইউজ করতে পারেন। এবার এগুলোকে জল না দিয়ে আমি একদম মিহি করে পেস্ট তৈরি করে নেব। মশলাটা পেস্ট করতে করতে ততক্ষণে আমার ওলটাও একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা প্লেটে বের করে নেব একটু একটু করে। এবার এগুলোকে একটা স্পুনেও তুলে নিতে পারেন, আমি এখানে একটা নাইফের সাহায্যে এরকম করে তুলে নিচ্ছি। এবার একটা একটা করে ওই ওল সেদ্ধগুলো আমি প্লেটের মধ্যে রেখে নিচ্ছি। সমস্ত ওলগুলোকে আমি এক এক করে প্লেটের মধ্যে নিয়ে নিলাম আর বাকি যে অবশিষ্ট জলটা ছিল ওটা কিন্তু আমি ফেলে দিয়েছি। এবার আমি মিক্সিং জারে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওটা আমি ওলের মধ্যে দিয়ে দিলাম। আর বাকি যে মিক্সিং জারে অবশিষ্ট লেগেছিলো ওটাও একটু হাতের সাহায্যে মুছে আমি দিয়ে দিলাম। এবার কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করব, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আর দিয়ে দিলাম 1 টিস্পুনের মতো ধনে গুঁড়ো আর হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম মৌরি গুঁড়ো। এবার আমি সমস্ত ওলগুলোকে খুব ভালো করে হাতে মেখে নেব, কিন্তু তার আগে অবশ্যই আপনারা একটু চেক করে দেখবেন, বেশি গরম থাকলে হালকা একটু ঠান্ডা করে নেবেন, নাহলে হাতে কিন্তু ভাব লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এখানে তাড়াহুড়োর মধ্যে সত্যি বলতে ওলগুলোকে আমি ঠান্ডা করিনি, এমনি জাস্ট হাতে একটু মেখে নিচ্ছিলাম, সেই জন্য হালকা করে একটু খালি জাস্ট মেখেছি। এবার আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, আবারও আমি একটু মেখে নিচ্ছি, কারণ লবণটা খুব ভালো করে একটু মেখে নিতে হবে, নাহলে যেখানে সেখানে ডালা পেকে থেকে যেতে পারে। আর লবণটা দেওয়ার আগে অবশ্যই ধ্যান রাখবেন, প্রথমে সেদ্ধ করার সময়ও কিন্তু লবণটা অ্যাড করা হয়েছিল। এবার আমি এখানে হাফ কাপের মতো বেসন অ্যাড করে দিলাম। আপনারা বেসনের পরিবর্তে চালের গুঁড়ি বা কর্নফ্লাওয়ারও কিন্তু ইউজ করে নিতে পারেন। এবার হাতের সাহায্যে খুব ভালো করে আমি একটু মেখে নিচ্ছি। ওলগুলো হালকা একটু ঠান্ডা হয়ে এসছে, তার জন্য আমি খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। ওলগুলোকে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার এগুলোকে সাইডে রেখে দিয়ে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, একটা শুকনো মশলা তৈরি করব। আর শুকনো মশলাটা তৈরি করার জন্য আমি এখানে প্রায় 50 গ্রামের ছোটো দানার পোস্ত নিয়ে নিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো বিট লবণ। বিট লবণের পরিবর্তে নর্মাল লবণ কিন্তু দেবেন না, বিট লবণটা দিলে খুব ভালো স্বাদ আসে। এবার দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো চাট মশলা। আর চাট মশলার পরিবর্তে আপনারা আমচুর পাউডারও কিন্তু এখানে ইউজ করতে পারেন। এবার আমি খুব ভালো করে একটু মিক্স করে নিলাম। মিক্স করার পরে আমি ওটাকেও সাইডে রেখে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর 3 থেকে 4 টেবিল স্পুনের মতো সাদা তেল আমি দিয়ে দিলাম। এবার প্যানটাকে হালকা একটু ঘুরিয়ে তেলটাকে প্যানের চারিদিকে ভালো করে লাগিয়ে নিলাম। এবার ওপাশে যতক্ষণ ফ্রাই প্যানটা গরম হচ্ছে ততক্ষণে আমি মেখে রাখা ওল আর পোস্তর যে মিশ্রণটা আমি নিয়ে নিয়েছি, আর ওই মেখে রাখা ওল থেকে সামান্য একটু করে ব্যাটার হাতে নিয়ে এইভাবে পোস্তর মধ্যে চিপকে এক সাইডে ভালো করে পোস্ত লাগিয়ে নিয়েছি। আর এক এক করে আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অবশ্যই স্লোতে রাখবেন, নাহলে পোস্তটা নিচে জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এইভাবে সেম পদ্ধতিতে আমি ওল মাখাগুলো নিয়ে পোস্তর মধ্যে লাগিয়ে আমি প্যানের মধ্যে পুরোটা দিয়ে দিয়েছি। এবার ওপরে আমি যেই ওই পোস্তর মিশ্রণটা থেকে একটু করে পোস্ত নিয়ে আমি ওই ওল বড়ার ওপরে একটু একটু করে দিয়ে দিচ্ছি। সমস্ত ওলের বড়ার ওপরে আমি পোস্তটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার 2 থেকে 3 মিনিটের মতো লো ফ্লেমে আমি খুব ভালো করে একটু ভেজে নেব। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচ নিয়ে আমি এক এক করে সমস্ত বড়াগুলোকে উল্টে নিলাম খুব সাবধানে। সমস্ত বড়াগুলোর এক পিঠ তো ভালোভাবে হয়ে গেছে, এবার অপর পিঠ করেও আমি উল্টে নিয়েছি। আবারও 2 থেকে 3 মিনিটের মতো লো ফ্লেমে রেখে আমি একটু লাল লাল করে ভেজে নেব।
2 থেকে 3 মিনিট হওয়ার পরে আমি ওপর থেকে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার ওপর থেকে তেলটা দিয়ে একটু প্যানটাকে ভালো করে একটু ঝাঁকুনি দিয়ে দিলাম। আর এই প্যানটা ধরে হালকা করে একটু ঝাঁকুনি দিয়ে দিলে তলায় তেলটা কিন্তু সমস্ত বড়ার মধ্যে ভালো করে লেগে যাবে। ওলের পোস্ত বড়াগুলো আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে এক এক করে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর অপূর্ব সুন্দর একটা কালার এসছে। ওপর থেকে একদম ক্রাঞ্চি আর ভেতর থেকে হালকা একটু জুসি হয়েছে। এত সুন্দর লাগে খেতে, আপনারা না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবেন না। আর বাকি যে ওলের ব্যাটারটা বেঁচে ছিল ওগুলোও আমি সেম পদ্ধতিতে সবগুলো বানিয়ে নিয়েছি। এবার দেখুন বন্ধুরা, সমস্ত পোস্ত বড়া কিন্তু ওলের আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা আপনাদের সামনে ভেঙে দেখিয়ে দেব কতটা ওপর থেকে ক্রাঞ্চি হয়েছে আর কতটা ভেতরে জুসি হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অপূর্ব স্বাদ লাগে বন্ধুরা এই রেসিপিটি। আপনারা প্লিজ একবার বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজকের আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তবে আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো একটি রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন।